একের পর এক নতুন নতুন ফেক নিউজ সামনে হাজির হচ্ছে। আজকে আবার দেখলাম বিভিন্ন মিডিয়াতে সেখানে বলছে যে মৃতদেহের উপরে আরজিকর কাণ্ডে নির্যাতিতা খুন হওয়া জুনিয়র ডাক্তারের বডির উপরে নাকি নীল চাদর ছিল, না সবুজ চাদর ছিল, নাকি লাল চাদর ছিল, এই নিয়ে বিতর্ক এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টিভি চ্যানেলে এই নিয়ে তোলপাড় হয়ে গেছে। সাথে মিতার পরিবারকে, মা বাবাকে হসপিটাল থেকে যে ফোন করেছিল তিনটে, সেই ফোন রেকর্ডও পর্যন্ত শোনানো হচ্ছে বিভিন্ন চ্যানেলে। তো ফোন কলের বিষয়টা আগামীকাল এই নিয়ে একটা পর্ব করব সকালবেলায়। কিন্তু এই মুহূর্তে দেখুন, এই চাদর বিতর্ক নিয়ে আবার জলঘোলা করার চেষ্টা, তারপরে আবার বলা হচ্ছে এর পেছনে অনেক হেভি ওয়েট কেউ আছে। এই নিয়ে কালকে বিতর্ক করব। এই মুহূর্তে দেখুন, চাদর বিতর্কে জল ঢেলে দিয়েছেন কলকাতা পুলিশের সিনিয়র অফিসার। তিনি কি বলছেন চাদর বিতর্কে শুনুন, তাহলে বুঝতে পারবেন। এবং সঙ্গে তিনি কি প্রমাণ হাজির করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ভিডিও রেকর্ডিং আছে, ফলে চাদর চেঞ্জের কোনো গল্পই নেই। দেখুন কি তথ্য প্রমাণ হাজির করছেন পুলিশের তরফ থেকে, এবং ব্যাপক শেয়ার করুন আর মুখের উপর ছুড়ে দিন সেই সমস্ত ফেক নিউজ ছড়ানো সোশ্যাল মিডিয়া এবং গদি মিডিয়ার সামনে।
চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু 12টা 25-এ ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে। এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল। এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল। এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায়, তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদর।
নীল, নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে। অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআইয়ের কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
চাদর সিজার করলেন?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলেন।
চাদর সিজার কটা?
হ্যাঁ, এটা তো দেখুন, জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগের প্রেস মিটগুলোতে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যেই বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল, তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।